কুলি কুলি আর মাখবো গায়ে রাঙা ধুলি। আমরা যাবো বোঝের কুলি কুলি রে।
এখন picnic এর মরশুম, একদিনে picnic বা একটু শহরের কোলাহল ছেড়ে গ্রাম্য পরিবেশে আত্মীয় বন্ধু নিয়ে একটা দিন যদি কাটাতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা একবার প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। পথে চা খাওয়ার বিরতি, আমরা একুশ জন মিলে চলেছি picnic করতে বর্ধমানের কাছে। কোথায় যাচ্ছি সেটা একটু পরে জানাচ্ছি। খুব আনন্দ করতে করতে আমরা চলেছি। আমি আগেই বলেছিলাম এগারোই জানুয়ারি আমাদের picnic ছিল, সেটাই কিভাবে গেলাম, কোথায় গেলাম সেটা সবটাই আপনাদের জানাবো, সঙ্গে থাকুন। আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি একটু শুনে নিন। আমরা দুর্গাপুর এক্সপ্রেস দিয়ে সোজা পালসি টোল প্লাজা পেরিয়ে শক্তিগড় হয়ে তেলিপুকুর মোড়ে আসতে হবে। তেলিপুকুর মোড় থেকে সোজা বাঁকুড়া মোড়ে আসতে হবে। সেখান থেকে ডান দিকে দামোদর নদী পার হয়ে দইচাঁদা পৌঁছে যাবেন। জায়গাটা খণ্ডকোষ, পূর্ব বর্ধমানের মধ্যে এটা পড়ছে। আমরা বর্ধমানের দইচাঁদায় প্রায় কুড়ি জন সদস্য গিয়েছিলাম, তার জন্য আমাদের দুটো গাড়ি করতে হয়েছিল। যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে আপনাদের নামতে হবে বর্ধমান রেলওয়ে স্টেশন এবং সেখান থেকে ডাইরেক্ট টোটো নিয়েও এই জায়গায় আসা যায়, অথবা স্টেশন থেকে অটো নিয়ে তেলিপুকুর বাস স্ট্যান্ড, ওখান থেকে বাঁকুড়াগামী যে কোনো বাসে করে নামতে হবে দইচাঁদা মোড়, সেখান থেকে হাঁটা পথে দু মিনিট এই aranya resort. এই aranya resort হলো বর্ধমান জেলার হরিয়া নামক একটি জায়গা। পুরো অ্যাড্রেস হরিয়া দইচাঁদা, পূর্ব বর্ধমান। আমাদের বাস দামোদর নদী পার হচ্ছে। চারিদিকের পরিবেশটা দেখুন, অপূর্ব সুন্দর। সবে ধান কাটা হয়েছে, একদম পলিউশন ফ্রি।
এই হচ্ছে অরণ্য রিসোর্টের প্রবেশদ্বার। তিরিশ টাকা টিকিট কেটে এখানে আপনি প্রবেশ করতে পারবেন। এই তিরিশ টাকার বিনিময়ে আপনি তিন ঘন্টা থাকতে পারেন। আর যদি আপনি এই রিসোর্টের খাওয়া দাওয়া করেন তখন আর এই তিন ঘন্টার ব্যাপারটা থাকে না। এই রিসোর্ট পার্ক খোলা থাকে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। পার্কে কোনো রকম বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষেধ। অরণ্য রিসোর্টের যেটা সবচেয়ে ভালো জিনিস সেটা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে সারাদিন থাকার অপশান তো আছেই, তার সাথে আছে যদি এসে picnic করেন তার জন্য একটা রেস্ট রুমের দরকার তো পড়েই, তার জন্য এখানে রুম আছে, চাইলে আপনি নিতে পারেন নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে। আর ইচ্ছা করলে নাইট স্টেও করতে পারেন। এখানে এসি এবং নন এসি দু ধরনের ব্যবস্থাই আছে। আপনাদের একটু রেস্ট রুমটা দেখিয়ে নিই যেটা আমরা নিয়েছিলাম। বিশাল বড় একটি রুম এবং এটা ছিল এসি রুম। প্রায় এক একটা রুমে আট দশজন তো থাকতেই পারবে। এই রিসোর্টের ভেতর অনেকগুলো প্লেগ্রাউন্ড আছে যেখানে বাচ্চারা খেলতে কোনো অসুবিধে নেই। সেখানে বাচ্চাদেরও কিছু খেলার সরঞ্জাম রাখা আছে। আমাদের গ্রুপের ছবি যারা গেছিল আমাদের সাথে এই picnic এ। চারপাশটা একবার দেখে নিন, পরিবেশটা কত সুন্দর।
রাখিব, তোমায় যতন করে রাখিব, তোমায় অন্তরে রাখিব, তোমায় ভালোবেসে রাখিব, তোমায় আপন করে রাখিব, আমরা কে যেতে দেব না।
মাঝখানে পুকুরটাকে রেখে, এটা পুকুর ঠিক নয় বলবো দিঘি, রেখে চারপাশে রাস্তা করা আছে এবং বিভিন্ন গাছ দিয়ে পুরো জায়গাটা ঘেরা। গাছ বলতে জংলি গাছ নয়, এখানে প্রচুর ফলের গাছ আছে।
বিশেষ করে কলা গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল অর্থাৎ এঁচোড় এখানে প্রচুর রয়েছে। এছাড়া অন্যান্য সবজিও এইখানকার বাগানে চাষ হয়ে থাকে, তবে আপনারা হাত দিতে পারবেন না। এখান থেকে আপনারা কিনতে পারেন এবং কর্তৃপক্ষের সাথে সেটা কথা বলেই আপনাকে কিনতে হবে।
রাখিব আমরা কে যেতে দিব না। কুলি কুলি আর মাখবো গায়ে রাঙা ধুলি, আমরা যাবো বোঝের কুলি কুলি রে,
চারপাশটা সুন্দর মাটির রাস্তা, আপনারা ঘুরে দেখতে পারেন। আপনার পরিবেশের নিস্তব্ধতা খুব ভালো লাগবে, উপভোগ করুন। চারপাশটা সুন্দর মাটির রাস্তা দিয়ে ঘেরা, আপনারা ঘুরে দেখতে পারেন। আপনার পরিবেশের নিস্তব্ধতাকে খুব ভালো লাগবে, উপভোগ করতে থাকুন।
তোমায় ভালোবেসে রাখিব, যেতে দেব না, তোমায় আপন করে রাখিব, আমরা কে
এই পার্কের আরেকটি আকর্ষণীয় ব্যবস্থা হচ্ছে এই বাউল গান। এই বাউল গান শুনতে শুনতে গরম চায়ে চুমুক দেয়া এবং পকৌড়াতে কামড় দিতে কার না ভালো লাগে, শুনুন।
না না যেতে দিব না, তোমায় আপন করে রাখিব, যেতে দিব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, যেতে দেব না। কুলি কুলি আর মাখবো গায়ে রাঙা ধুলি, আমরা যাবো বোঝের কুলি কুলি রে, আর মাখবো গায়ে রাঙা ধুলি। ও রাধার ওই নয়নে নয়নে দিয়া আর ফিরাবো না, রাধার ওই নয়নে নয়নে দিয়া আর ফিরাবো না, না না যেতে দিব তোমায় আপন করে রাখিব, যেতে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, যেতে দেব না, তোমায় মনে মন্দিরে রাখিব, যেতে দেব না, তোমায় যতন করে রাখিব, যেতে
কলকাতা থেকে এমন কিছু দূরত্বে নয়। আহা, কি সুন্দর এই বাউল গান, এই পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছে।
আমরা কে যেতে দিব না।
এই রিসোর্টটি একবার দেখুন। এখানে রিসোর্টটি হাত পাখা, বাঁশের ঝুড়ি আর কুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে কোনো রকম কৃত্রিমতা নেই, সমস্ত দেশীয় জিনিস দিয়ে এই রিসোর্টটিকে সুন্দরভাবে সাজানো আছে। এবার আসি খাওয়া দাওয়া প্রসঙ্গে। এখানে আপনারা ডিনার, লাঞ্চ বা স্ন্যাক্স, কফি খেতে পারেন বাউল গান শুনতে শুনতে। এছাড়া এখানে ডে আউটিংয়ের প্যাকেজেরও ব্যবস্থা আছে, যার মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধেবেলার স্ন্যাক্স পেয়ে যাবেন। চিকেন প্যাকেজ হচ্ছে পাঁচশো টাকা, মাটন প্যাকেজ ছশো টাকা। মজার কথা, আপনারা চাইলে খাবারগুলো নৌকাতে বসে খেতে পারবেন। এছাড়া আপনারা এখানে ইচ্ছা অনুযায়ী অর্ডার করেও খেতে পারেন। আমরা দিয়েছিলাম মাটন প্যাকেজ, যেখানে ব্রেকফাস্ট থেকে বিকেলের স্ন্যাক্স পর্যন্ত ওরা প্রোভাইড করেছিল।
পোস্ত দিয়ে ভাত, তারপরে মাটন, ফুলকপির তরকারি, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, স্যালাড।
ও দাদার ওই নয়নে নয়নে দিয়া আর ফিরাবো না, দাদার ওই নয়নে নয়নে দিয়া আর ফিরাবো না, না না যেতে দিব তোমায় আপন করে রাখিব,
এই যে মাটনের থালি এসে গেছে।
তোমায় মনে মন্দিরে রাখিব, যেতে দিব না, তোমায় যতন করে রাখিব, যেতে দিব না, তোমায় অন্তরে রাখিব, যেতে দিব না, তোমায় ভালোবেসে রাখিব, যেতে দিব না, তোমায় আপন করে রাখিব, আমরা কে যেতে দিব না।
আপনার নাম বলবেন, আর আমার দর্শকরা যদি এখানে আসতে চায় কিভাবে আসবে বা কোনো গ্রুপ এলে তার খরচ কীরকম, এটা যদি একটু বলেন।
দেখুন না, যে কেউ যদি এখানে আসেন, খরচা বলতে একটা সারাদিনের একটা প্যাকেজ আছে, picnic এর সিজন চলছে, picnic সিজনের জন্য একটা প্যাকেজ করা আছে পাঁচশো টাকা আর ছশো টাকা। পাঁচশো টাকায় সারাদিন ব্রেকফাস্ট পাবেন, লাঞ্চ পাবেন, বিকালে স্ন্যাক্স পাবেন। আর ছশো টাকাতেও সেম, শুধু লাঞ্চে চিকেনটাই পাঁচশো টাকা আর মাটন হলে ছশো টাকা।
আচ্ছা
আর যদি কেউ বর্ধমানে নেমে স্টেশন থেকে নেমে আসতে চায়, বর্ধমান স্টেশনে নেমে ডিরেক্ট টোটো পাওয়া যায়, টোটোতে বললেই অরণ্য
আচ্ছা, ও ডিরেক্ট এখানে টোটো পেয়ে যাবে। আচ্ছা, আর মোটামুটি যদি মানে কি বলবো কুড়ি বাইশ জন এলে কোনো অসুবিধে নেই?
না, কোনো কোনো গ্রুপেরই অসুবিধা না।
হ্যাঁ,
এখানে আমার সাড়ে তিনশো লোকের অ্যারেঞ্জ।
আচ্ছা, কেউ যদি ইচ্ছা করে যে একটা দিন থাকবে, সেটা কি থাকতে পারে?
তার জন্য নাইট স্টে নাইট স্টে করারও ব্যবস্থা আছে। আমাদের কটেজ আছে, কটেজগুলো পাঁচটা কটেজ আছে, তার মধ্যে দুটো কটেজ আছে বারোশো টাকা, দুটো আছে পনেরোশো টাকা, আর একটা আছে সতেরোশো টাকা। সব নন এসি বললাম, এসি হলো দুশো করে অ্যাড হবে।
আচ্ছা, যাই হোক, আপনাদের ফোন নাম্বার এবং আমি ম্যাপটা দিয়ে দেবো, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। মানে আমার মানে এই চ্যানেলটা হচ্ছে Explorer Chinmoy. হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিওগ্রাফি করি এবং সেই সম্বন্ধে জানাই। খুব ভালো লাগলো। আমি আজ এখানে ঘুরতে এসেছি, আমাদের প্রায় একুশ জন এসছে এখানে। তা প্রত্যেকের ভালো লেগেছে, বাচ্চারাও আছে, বড়রাও আছে। হ্যাঁ, ভালো থাকবেন, এরমভাবেই চালিয়ে যান। এই পার্কে আরেকটি আকর্ষণীয় ব্যবস্থা হচ্ছে বোটিংয়ের ব্যবস্থা আছে। আপনারা যদি বোটিং করতে চান তাহলে পার পার্সন তিরিশ টাকা নেওয়া হবে। আর যদি নৌকায় চাপেন তাহলে অন্তত পাঁচজন হতে হবে। খরচ তিনশো থেকে চারশো টাকার মতন। বোটে আপনাদের কুড়ি মিনিট আর নৌকায় তিরিশ মিনিট থাকতে পারবেন। অপূর্ব লাগবে এই গোটা দিঘিটা ঘুরতে। আমরা সকলে আধ ঘন্টার জন্য বোটিং নিয়েছিলাম। খুব ভালো লাগলো এই বোটিংয়ে চড়তে এবং গোটা দিঘিটা মাঝি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো, চারপাশটা অপূর্ব সুন্দর লাগছিল। আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই আমি বলবো এই বোটে একবার চড়বেন সকলে মিলে, খুব ভালো লাগবে। সূর্য ঢলে আসছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তাই এই রিসোর্টের সৌন্দর্যকে মোবাইলে ভরে নিয়ে বাড়ি ফিরে এলাম আমরা। আশা করি আজকে আমাদের এই picnic এর ভিডিও ভালো লেগেছে। যদি সম্ভব হয় এই রিসোর্টে একবার ঘুরে আসতে পারেন আর আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।
ওই নয়নে নয়নে দিয়া আর ফিরাবো না, দাদার ওই নয়নে নয়নে দিয়া আর ফিরাবো না, না না যেতে।